প্রায় ৯ বছরের ক্যারিয়ারে প্রথমবার দেশের বাইরের লিগে ডাক পেলেন মেহেদী হাসান মিরাজ। বিসিবির ছাড়পত্র পেলে তিনি খেলবেন সাকিব আল হাসানের সঙ্গে। বাংলাদেশের টি-20 দলে না থাকায় গেল কয়েকদিন ধরে লাল বলে নিজেকে ঝালিয়ে নিচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ। সামনেই শ্রীলঙ্কা সফরে আছে টেস্ট সিরিজ। এরই মধ্যে তার সামনে এখন সাদা বলের হাতছানি। তাকে পেতে চায় পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্স। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এনওসি চেয়ে আবেদন করেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিজ বিষয়টি নিশ্চিত করেছেন। দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগে এবারই প্রথম সুযোগ পেলেন মিরাজ। তার ছাড়পত্র পাওয়ার আবেদনে এখনও সিদ্ধান্ত নেয়নি বিসিবি। সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফরের টি-20 দলে না থাকায় অফ স্পিনিং অলরাউন্ডারের পিএসএল খেলার অনুমতি পাওয়া স্রেফ আনুষ্ঠানিকতার বিষয়। সব ঠিকঠাক থাকলে পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের প্লে অফ পর্ব শুরুর আগে লাহোরে যোগ দেবেন ২৭ বছর বয়সী অলরাউন্ডার। গাদ্দাফি স্টেডিয়ামে বৃহস্পতিবার এলিমিনেটর ম্যাচ খেলবে লাহোর। সতীর্থ হিসেবে স্বদেশে সাকিব আল হাসানকে পাবেন মিরাজ। ভারত পাকিস্তান সংঘাতে স্থগিত হওয়ার আগে একই দলে খেলছেন রিশাদ হোসেন। তবে চলতি আসরে আর লাহোরে যোগ দেওয়ার সম্ভাবনা নেই তরুণ লেগ স্পিনারের। প্রথম পর্বের ১০ ম্যাচে ১১ পয়েন্ট নিয়ে প্লে অফের টিকিট নিশ্চিত করেছে লাহোর। রবিবার রাতে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে পেশোয়ার জালমিকে ২৬ রানে হারিয়েছে তারা। ওই ম্যাচ দিয়ে দলটির হয়ে অভিষেক হয়েছে সাকিবের। প্রায় ৬ মাস পর ক্রিকেটে ফিরে প্রথম ম্যাচে ভালো করতে পারেননি অভিজ্ঞ অলরাউন্ডার। ব্যাট হাতে প্রথম বলে আউট হওয়ার পর ২ ওভারে ১৮ রান নিয়ে উইকেট শূন্য ছিলেন তিনি। মেহেদী হাসান মিরাজ ১৫৩ ম্যাচ খেলে ১১৮.৫৮ স্ট্রাইক রেটে রান করেছেন ২০৯৯। ওভার প্রতি ৭.৫৫ রান দিয়ে উইকেট নিয়েছেন ১০৭টি। গেল বিপিএলে তিনি হয়েছিলেন man of the tournament. Mazharul Alam, Kaler Kantho sports.